দাঁড়িয়ে আছে school, হাত নামা গেলাতে। ছাগল ছানা, ছাগল ছানা, ছাগল ছানা।
এই দেখো বন্ধুরা, সূর্যের স্কুলে চলে এসেছি। এটা হচ্ছে সূর্য ক্লাসরুম, আর ওইদিকে পাঁচ তারিখ, এটা ওয়ান, আর ওইদিকে টু আছে। ওই যে ওটা টু, টু school ক্লাস, আর এটা হচ্ছে ওয়ানদের। এ দেখো কি সুন্দর, সব দিকে কি সুন্দর সাজানো, আর কত কত সুন্দর হাতের কাজ করা। এই দেখো সূর্য আমার পাশে বসে আছে। এই যে প্রথম খুব কান্না কান্না করছিল, তারপরে বুঝিয়ে সুঝিয়ে এসব দেখিয়ে তারপরে ওকে রাজি করিয়ে তাই বসিয়েছিলাম স্কুলে।
বাড়ি যাচ্ছে এখন দেড়টা বাজে। সে কখন এসছি, আমি সূর্যের সাথে ছিলাম। সূর্য প্রথম কান্না কান্না করছিল, তারপর একটু থাকলো ভালোই বসে, কিন্তু বাড়ি আসতে দেবে না। আর মেঘনা তো খিদে পেয়ে গেছে, তাই বলে হাফ বেলায় তো নিয়ে যাচ্ছে বাড়ি। আর school থেকে জামা দিয়েছে, বই দিয়েছে, চলো বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? এরকম মেঘনা ঘুমে এসে গেছে।
সে ভাত খাচ্ছে, মেঘনাও ভাত খাচ্ছে, আর খুব বদমাইশি করছে ভাত খেতে খেতে। ওই দেখো হেঁটে হেঁটে যাবে, একা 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 যাবে। এ school ভালো লেগেছে সূর্য? এই দেখো বন্ধুরা স্কুলের জামা সূর্যর, আর এই যে বই, অনেকগুলো বই দিয়েছে, প্রায় চারটে বই।
এই যে সূর্যের স্কুলের জামা, এই যে প্যান্ট, এই একটা বই, আর বইগুলো কই মানু?
কি বলতো, মেঘনাকে গিয়ে নিয়ে গিয়েছিলাম তো, মেঘনারও খুব কষ্ট
আর
এই
হচ্ছিলো, প্রায়
বই দেখাবো না, বই নাই।
যে, এই এগুলো
অনেকক্ষণ, দেড় ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা মতো ছিলাম
এসি
বইগুলো নিয়ে আয়, নিয়ে এসে দেখা।
আমরা ওখানে।
এটা সহজ পাঠ, দেখা একটু, দেখা দিকে।
এবার সূর্য প্রথম দিন, ও আগে স্কুলে যেত না, কারণ ওই মেঘনা ছোট ছিল বলে পাঁচ তারিখ থেকে ওয়ানে তুলে দিয়েছে ওকে।
ঘরে
কী করবো বলো, দুজন ওই সহজ পাঠ।
মামা ঘুমাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ফ্রেন্ডটা দেখছে, হাত ছড়াও,
দাও দাও, আরে দেখ ট্রেন
ওরম বলতে নেই কিন্তু। দেখেছো কিরম দুষ্টু করছে, বলছে ধেত ফ্রেন্ড, খুব বলে। এই দেখো স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বই
পাশের বইটা দেখা।
দুটো, আর এটা হচ্ছে আমার বই। এ দেখো এইগুলো সূর্য লিখতে দিয়েছিল, আমি আজ এসে কাজ দিয়েছি এটা আর এটা লেখার জন্য। ওই যে একটা বই, ওটা কি বই? সামনের পৃষ্ঠা দেখা দেখি, সামনের পৃষ্ঠা। এটা হচ্ছে জগৎ বাড়ি।
জগৎ বাড়ি পাখি নয়ন জগৎ বাড়ি ছিন্ন এগুলো তো।
আর দেখো আমাদের মেঘনা সোনা কি করছে দেখো, কি কাজ ওর।
এই দেখুন
এই যে একটা চারটে বই। মামা মামা পড়াশোনা করবা? বলো অ, বলো আ। কুটনি কুটনি এনে খেলা করছিল। দেখো বই না কাড়াকাড়ি করছে দুই ভাই বোন, দেবে না, এ পড়াশোনা করবে। ওরে বাবা কি রাগ আমার মেয়ের, মেঘনার কি রাগ। আর সূর্য এবারে এসেছে, সূর্য বই পড়ো, চলে এসো। এবার সূর্য বই পড়বে, লাগবে বলো, ছেড়ে দে বাবাই।
চুপ কর, চুপ কর, মারবান, চুপ কর, চুপ কর, চুপ কর। এই তো, ও ও ও মা, ও মা, খুব বড় এই ছেলেটা। আস, ও ও চুপ কর, ও শোনো মা, মারবো দাদার মারবো, চুপ কর। হ্যাঁ, ওর মারবো, ওর মারবো, দুষ্টুটাকে মারবো। এই আয়, তোকে মারবো একদম। হ্যাঁ, ওরে আমার মারছে, আমার মারছে দুষ্টু। এই কার মুখ দেখা যায়?
জানিতে পার।
বন্ধুদের হাই বলো, হাই। আমার মারছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই অবধি ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। খুব দুষ্টু, দুজনকে নিয়ে আমার পাগল হয়ে যেতে হয়। দাদা কি করছে দাদা? দুষ্টু মেয়ে, একটু উলু দাও।